রাতের আধারে বুলেরো গাড়ির চাকা খুলে নিয়ে গেল চোরের দল। ঘটনা শুক্রবার গভীর রাতে বিশালগড় থানার অন্তর্গত উত্তর চড়িলাম গ্রাম পঞ্চায়েতের কানাইবাড়ি এলাকায়। গাড়ির মালিকের নাম লিটন সাহা। লিটন সাহা জানান, কিছুদিন পূর্বে ওনার বুলেরো গাড়ির একটি চাকা চুরি করে নিয়ে যায় চোরেরা। এরই মধ্যে শুক্রবার রাতে ওনার গাড়ি আরো দুটি চাকা গাড়ি থেকে খুলে নিয়ে গেল চোরেরা। এই নিয়ে উনার গাড়ির তিনটি চাকা চোরেরা নিয়ে গেছে। বর্তমানে ওনার গাড়ির তিনটি চাকা ক্রয় করতে চল্লিশ হাজার টাকার প্রয়োজন। তিনি আরো জানান, ড্রাগস সেবনকারী এই চুরির ঘটনার সাথে যুক্ত। ড্রাগস সেবনকারীদের আস্ফালনে ওনারা থাকতে পারছেন না। তিনি এলাকায় রাতের বেলায় পুলিশের টহলদারির দাবি জানান।
গাড়ির কিছুদিন আগে বলতে এক দেড় মাস আগে একটা চাক্কা লয়ে আছে হুইল সহকারে। আমার গাড়িটা আমার বাড়ির লোকে একটা খালি জায়গাতে ছিল, আমরা জায়গাতেই তো নিচে তো নিচে। তারপরে আবার কালকের দিন আগে রাত্রেবেলা দুই চাক্কা সমান হয়ে গেছে, টোটাল তিনটা চাক্কা লয়ে গেছে। তো আমি কালকে কিতা করুম, তিনটা চাক্কা অন্যখান থেকে ব্যবস্থা করে সেকেন্ড হ্যান্ড চাক্কা আইন এখন আপাতত বাড়িতে আনছি গাড়িটা। মানে এই গাড়ির চাক্কাটি লাগাইতে লাগবো আমার চল্লিশ হাজার টাকার উপরে। এমনি যদি চাক্কা লয়ে থাকা কোটটা করে যন্ত্রণা অস্থির, মানে পুলিশ তো আয়ই না, রাত্রেবেলা এই চুরিটা করে কতদিন মানুষ পাহারা দিব।